এই হেলিকপ্টারে সিগারেট খাওয়া নিষেধ।
সিগারেট খাওয়া যদি নিষেধ হয় তাহলে তোর হেলিকপ্টারে আমি যাবো না।
মুরব্বি মুরব্বি,
উহু হু হু, এখানে সিগারেট খাওয়া যাবে না।
তাহলে আমি এই বিমানে যাব না।
আরে কাকা, আমারে কেন ধরে লইয়া যাইতাছেন?
তুই AI ভিডিও বানায় মানুষকে বিরক্ত করস তাই।
আরে কাকা, আপনিও তো AI, আমরা সবাই AI।
কিরে বন্ধু, কই গেছিলি আর হাতে সিঙ্গারা আর 7 আপ কেন?
আরে বিএনপির মিছিলে গেছিলাম, এগুলা দিছে।
কি বলিস, কি মিছিল ছিল?
আবু সাইদের ফাঁসির দাবিতে।
পুরো দেশটা AI এর কন্ট্রোলে চলে গেছে। এখন টিকটকে ফেসবুকে ঢুকলেই শুধু AI ভিডিও আসে।
হ, আমরাও তো AI, আমাকে মাশরাফি ভাই বানাইছে।
AI দিয়ে ভিডিও বানিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ফেনী জেলার মাশরাফি নামে এক যুবক। এটা হলো তার টিকটক আইডি। বিস্তারিত জানুন রিপোর্টার জিল্লুর কাছে।
জি, আমি এখন ফেনীতে অবস্থান করছি। এখানে লোকজন থেকে জানা গেছে এডিটর MASRAFI AI দিয়ে ভিডিও বানিয়ে তাদেরকেও বিভ্রান্ত করেছে। এই কারণে গতকাল পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়।
আইসেন ভাই আইসেন, নতুন টিকটক বানানো রোবট মাত্র 50 টাকা।
না, বেশি হয়ে যায়, 20 টাকাই পাইবেন।
Yes, I'm on my way now. Don't worry, I'll be there soon.
মুরব্বি, এখানে বিরিয়ানি খাওয়া যাবে না।
তোর নিয়ম আমি মানি না, আমি খাবই, নাহলে নাইমা যাই।
মুরব্বি, না না। ভাই ও বোনেরা, আমারে কয়টা টাকা ভিক্ষা দেন, আল্লাহ আপনাকে ভালো করব।
চাচা, আপনি প্লেনে উঠলেন কিভাবে? এখানে ভিক্ষা করা not allow. মুরব্বি, এখানে পাদ মারা যাবে না, ধুলা।
60,000 টাকা দিয়ে টিকিট কাটছি, সামান্য পাদও শান্তিতে মারতে পারবো না।
মুরব্বি, এখানে পাদ মারা যাবে না, ধুলা।
60,000 টাকা দিয়ে টিকিট কাটছি, সামান্য পাদও শান্তিতে মারতে পারবো না।
আরে কাকা, আমারে কেন ধরে লইয়া যাইতাছেন?
তুই AI ভিডিও বানায় মানুষকে বিরক্ত করস তাই।
আরে কাকা, আপনিও তো AI, আমরা সবাই AI।
চাচা, এখানে পাদ মারা যাবে না।
I fuck your পাত সিস্টেম, আমি পাতবই।
তোগো বাথরুম কোন দিকে?
চাচি, আপনি নিশ্চয়ই বরিশাইল্লা, না হলে লঞ্চে উঠে এরকম সবজি কাটছেন কেন? বাড়িতে গিয়ে কাটতে পারতেন।
ধুর তো গো, লঞ্চেই থাকমু না।
মুরব্বি, এখানে সিগারেট খাওয়া যাবে না, এটা হাসপাতাল।
ধুর লেওড়াবাল ছাল, এখানেও শান্তি নাই।
ছি ছি চাচা, আপনি এখানেও পাদ মারলেন, আমরা ভাবতেই পারি নাই।
দুর্বল, থাকবো না তোগো লঞ্চে।
আচ্ছা বলুন তো ভাই, কোন জেলার মানুষ সবচেয়ে কুটনি এবং ইতর?
সবচেয়ে ইতর আর কুটনি মানুষ হচ্ছে কুমিল্লার মানুষ, ওদেরকে সবাই ইতর বলে। চাচা, আপনাকে যে ভিক্ষা দিব কিভাবে বুঝবো আপনি অন্ধ?
ওই যে দূরে একটা কুত্তা আপনি দেখতে পাচ্ছেন?
হ, আমি দেখতেছি না।
শুভ দুপুর বন্ধুরা, আমি ফেনী থেকে মাশরাফি বলছি। তারপরে আপনারা দেখুন এখানের কি অবস্থা, ওনাদেরকে বাঁচাতে হবে।
চাচা, প্লেনে হাঁস মুরগি নেওয়া যাবে না।
এরা হইলো শিক্ষিত হাঁস মুরগি। আমার হাঁস মুরগিরও পাসপোর্ট ভিসা আছে।
এই নে, তোকে পাসপোর্ট দেখা। চাচা, প্লেনে গরু নেওয়া যাবে না, গরু হেগে দিবে।
আমরা হইলাম হেনির মানুষ, আমাগো গরু শিক্ষিত।
এই গরু, তোর পাসপোর্ট দেখা।
পানি লাগবো কারো? পানি ভাই, কারো পানি লাগবো? পানি।
বাংলাদেশ ক্রিকেট টিমের নাম কি টাইগার রাখা উচিত? না, রাখা উচিত ম্যাও বিল্লাই।
চাচা, প্লেনে গরু নেওয়া যাবে না, গরু হেগে দিবে।
আমরা হইলাম হেনির মানুষ, আমাগো গরু শিক্ষিত।
এই গরু, তোর পাসপোর্ট দেখা।
চাচা, ইরানের মিসাইল যদি ভুলে বাংলাদেশে পড়ে আপনি কি করবেন?
আমি ওটার নাট বল্টু খুলে ভাঙাড়ির দোকানে বিক্রি করে দিব।
আমি গর্বিত, কারণ আমি চিকন, আর চিকন মানেই আগুন।
এই পাইলট দাঁড়া, তুই যে হেলিকপ্টার উড়াবি আগে চাঁদা দে।
চাঁদা কিসের ভাই?
এত কিছু বুঝি না, আমাদের এলাকায় হেলিকপ্টার চালাইলে চাঁদা লাগে। আমাদের ফেনী জেলায় বর্তমানে 100 জনের মধ্যে 90 জন বিএনপির নেতা। তাহলে এতদিন আওয়ামী লীগ করলো কারা?
ভাই, আমি বাঘ না, বাঘ তো ওরা যারা মাঠে খেলতেছে, আমি তো মেউ।
ব্যবসার কি অবস্থা?
আর বলিস না দোস্ত, সারাদিনে মাত্র 250 টাকা আয় করেছি, তার উপর একটা হিজড়া এসে 50 টাকা নিয়ে গেল। কেমন লাগে বলো তো?
ভাই, আপনি স্কুলের মালিক হয়েও এখানে গোসল করেন না কেন?
আরে ভাই, সকালে এটাতে 2000 লিটার পানি দেই, দিন শেষে 2500 লিটার পানি বের হয়।
চাচা, প্লেনে গাধা নেওয়া যাবে না।
আরে ভাই, এটা গাধা না, এটা হচ্ছে বিএনপির নেতা।
আচ্ছা চাচা, নিয়ে যান।
চাচা, আপনি প্লেনে গাধা আনছেন কেন? এটা এলাও না।
আরে এটা গাধা না, এটা হচ্ছে বিএনপির নেতা, একে লন্ডনে নিয়ে যাইতেছি ওর ওস্তাদের কাছে।
যারা AI ভিডিও বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে তাদেরকে আমি আবারও সাবধান করে দিচ্ছি, তাদের অবস্থাও পিছনে থাকা লোকটির মতোই হবে।
হ্যালো বন্ধুরা, আজকে কি খাচ্ছি দেখেন।
আজকে যাচ্ছি ফেনীতে, ওখানে গিয়ে ঘুরবো। অনেক জায়গা আছে ঘোরার কার, যেমন মুহুরী প্রজেক্ট।
বন্ধু, আমার অনেক শখ প্লেনে উঠবো, কিন্তু টাকার কারণে পারি না। আজকে AI হওয়ার কারণে উঠতে পারছি। ধন্যবাদ মাশরাফি ভাইকে।